শাড়ি, মাছ থেকে ছাগল, বালিশ, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন থেকে এমনই সব বিভিন্ন জিনিস নিয়ে পালালেন বিক্ষোভকারীদের একাংশ। সোশ্যাল মিডিয়ায় সেই সংক্রান্ত একাধিক ভিডিও এবং ছবি, সত্যতা যাচাই করেনি F M twenty four, viral হয়ে গিয়েছে। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবনের লেক থেকে মাছ নিয়ে পালিয়ে গিয়েছেন অনেকে। বালিশ, ছাগল, শাকসবজি, কাপ নিয়ে পালাতে দেখা গিয়েছে একাধিক ব্যক্তিকে। রীতিমতো হাসি মুখে পোজ দিতেও দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় আবার ভাইরাল একাধিক ভিডিওয় দেখা গিয়েছে যে গণভবনের মধ্যে রীতিমতো মাংস খাচ্ছেন কয়েকজন, যেন ফিস্ট চলছে। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দিয়ে কয়েকজন দাবি করেছেন যে গণভবনে হাসিনা রুমের বিছানায় জুতো পরে পা তুলে শুয়ে আছেন একজন। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী সোমবার দুপুর তিনটে নাগাদ স্থানীয় সময় অনুযায়ী প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ঢুকে পড়েন আন্দোলনকারীরা। তারপর সেখানে চলে তাণ্ডব। সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী গণভবনে আন্দোলনকারীদের ঢল নেমেছে। যে যা পারছেন তা নিয়ে চলে যাচ্ছেন। চেয়ার, টেবিল, সোফা নিয়েও পালানো হচ্ছে বলে একাধিক রিপোর্টে জানানো হচ্ছে। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ছবিতে সত্যতা যাচাই করেনি হিন্দুস্তান টাইমস বাংলা। দাবি করা হয়েছে যে গণভবন থেকে মদের বোতল নিয়ে আসা হয়েছে। সেই ছবি পোস্ট করে নিজেকে বিএনপির সমর্থক হিসাবে দাবি করা এক ব্যক্তি বলছেন, দেখো আপা কি খাইয়া পড়তো। ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি এফ এম টোয়েন্টি ফোর। দাবি করা হয়েছে যে গণভবনে সুইমিং পুলে নেমে পড়েছেন অনেকে।